আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ভীষণ ব্র্যান্ডের একটা থ্রি লিটার রাইস কুকার। এটার যে সমস্যা সেটা হলো লাল হলুদ বাতি জ্বলতেছে, সুইচ অন করলে লাল বাতি জ্বলতেছে না। এই সমস্যা হলে আপনারা ঘরে বসে কিভাবে এটা সার্ভিস করতে পারেন সেই ভিডিও আজকে আমি তৈরি করতেছি। এই সমস্যা যদি আপনাদের হয় আপনারা কিন্তু নিজে নিজেই এই ভিডিও দেখে দেখে এই সমস্যাটা সমাধান করতে পারবেন। প্রথমে রাইস কুকারের পিছনে দুইটা স্ক্রুপ আছে, স্টার মার্তলের সাহায্যে সেই দুইটা ভালো করে খুলে খুলে নেবেন। নেওয়ার পরে এটাতে একটা চাপ দিলে এটা খুলে যাবে। যাওয়ার পরে ভিতরে দেখবেন রাইস কুকারের যে কেবলগুলো আছে বিভিন্ন কালারের, এগুলো সব ঠিকঠাক আছে কিনা। সব কিন্তু ঠিকঠাকই আছে, থার্মোস্টার, হিট কয়েল, ম্যাগনেট সব কিছুই ঠিকঠাক আছে। এই যে মাইক্রো সুইচটা যেটা দেখতেছেন, মাইক্রো পুশ সুইচ, এটার সমস্যা মনে হচ্ছে। আমি এটা খুলবো, খুলে নেওয়ার পরে যদি চেক করে দেখো এটা ভালো আছে তাহলে এটা থাকবে, আর যদি ভালো না থাকে তাহলে আমি নতুনটা এখানে ইনস্টল করব। প্রথমে আমি একটা স্টার মার্তলের সাহায্যে মাইক্রো সুইচটা খুলে নিলাম। নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এর যে দুইটা কেবলস আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে নীল। এই দুইটারই মাথার যে লাক্সটা আছে সেটা কিন্তু পুড়ে নষ্ট হয়ে গেছে। আমি প্রথমেই এই দুইটাতে দুইটা লাক্স সেট আপ করব। আপনারা বাজার থেকে এই লাক্স কিনে নিয়ে আসতে পারবেন মাত্র পাঁচ টাকা পিস। দুইটা কিনে নিয়ে এসে প্লাসের সাহায্যে তার ছিলে ভিতরে দিয়ে চাপ দিলেই কিন্তু এটা সেট আপ হয়ে যাবে। তারপরে যে মাইক্রো সুইচটা আছে সেটা আমি চেক করে নিছি, ওইটা ভালো না, ওইটারও সমস্যা আছে, তাই আমি ওইটাও চেঞ্জ করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন দুই তারেই আমি কিন্তু দুইটা লাক্স প্লাসের সাহায্যে ভালো করে চাপ দিয়ে সেট করে নিচ্ছি। নেওয়ার পরে এখন যে মাইক্রোপুশ সুইচ আছে সেটার যে তিনটা লেগ দেখতে পাচ্ছেন, আর আরএফএল কোম্পানিতে কিন্তু দুইটা লেগ থাকে, দুই লেগের সুইচ আর ওইটা তিন লেগের সুইচ বাজার থেকে কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এটা কিভাবে লাগাবেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমে যে নীল কেবলটা আছে সেটা একবার লাস্টের যে টার্মিনাল আছে সেটাতে ভালো করে ঢুকিয়ে দিবেন। দেওয়ার পরে এটা চাপ দিলে কিন্তু ওর সাথে সেট আপ হয়ে যাবে। তারপরে যে সাদা কেবলটা আছে দেখতে পাচ্ছেন, সাদাটা মাঝখানের যে টার্মিনাল আছে ওইটা বাদ দিয়ে উপরের যে টার্মিনালটা আছে সেটাতে ভালো করে চাপ দিয়ে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে রাইস কুকারের যে ঢিকিটা আছে সেটার সাথে স্ক্রুপের সাহায্যে এই মাইক্রো সুইচটা সেট আপ করে নেবেন। এটা সেট আপ করে নেওয়ার পরে এটা আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি এটা আসলে সমস্যাটা সমাধান হচ্ছে কিনা। এখানে আজকে কারেন্ট নাই, দেখতে পাচ্ছেন হলুদ বাতি জ্বলতেছে। আমি সুইচ অন করার সাথে সাথে কিন্তু সিরিজ বাতি জ্বলছে, অর্থাৎ এটা লাইন পাইছে, এটা ঠিক হয়েছে। এইভাবে আপনারা কিন্তু ঠিক করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।